শুভ সকাল।
যতদূর সম্ভব সদকা করার চেষ্টা করা এবং যারা আমরা যারা কুরবানি করব, আমরা যারা কুরবানি করব, যদি সম্ভব হয় তাহলে এই কুরবানির পশু গোশত দিয়ে ইনশাআল্লাহ আমরা সকালে নাস্তা করব।
আজ পবিত্র ঈদ উল আজহা, মুসলিমদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। আর কিছুক্ষণ পরেই
প্রিয় এলাকাবাসী, জুমার ঈদের নামাজ আসার পথে এক পথ দিয়ে আমরা আসব এবং অপর পথ দিয়ে যাব।
বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অধিকাংশ অঞ্চলের মুসল্লিরা গোসল সেরে
আসার সময়
নূতন বা পরিচ্ছন্ন পোশাক পরে তারা ঈদগাহে যাবেন
আসার সময় তাকবীরে তাশরীক উচ্চস্বরে পাঠ করতে করতে আসব।
ঈদের নামাজ পড়তে, এবং সেখানে মুসল্লিরা পরস্পর পরস্পরের সঙ্গে মিলিত হবেন,
তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কোলাকুলি করবেন, তারপর নামাজ পড়বেন। এই নামাজ শেষে মুসল্লিরা যার যার
আমরা বেশি বেশি করে সেই তাকবীরে তাশরীক পাঠ করব ইনশাআল্লাহ।
বাসাতে বাড়িতে ফিরে
প্রিয় এলাকাবাসী, আমরা ইনশাআল্লাহ
কোরবানি দেবেন। পবিত্র ঈদুল আজহার অন্যতম
যথাসময়ে, যেহেতু আজকে ঈদের
উৎসবের বা আনুষ্ঠানিকতার অঙ্গ পশু কুরবানি দেয়া।
আমরা যতদূর সম্ভব
এই পশু কুরবানি
ঈদগাহের উদ্দেশ্যে
ইসলামের ধর্মপ্রসারের
ময়দানে আসার সময়
থেকেই চলে আসছে। এটাকে খুবই পবিত্র একটি কাজ হিসেবে বিবেচনা করা হয়।
ঈদগাহের ময়দানে আমরা সকাল সকাল চলে আসবো ইনশাআল্লাহ।
ঈদুল আজহার নামাজের পরপরই এই কুরবানি দেয়া হয়ে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই কুরবানি, পশু কুরবানি প্রায় পৃথিবীতে পাঁচ কোটির মতো পশুকে এই পবিত্র আজহা উপলক্ষে কুরবানি দেয়া হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
সৌদি আরবে যেদিন ঈদুল আজহার ঈদ উৎসব তথা নামাজ হয়, তার একদিন পরেই বাংলাদেশ সহ এই অঞ্চলের মানুষ এই উৎসব পালন করেন। যদিও সাতক্ষীরাতে সতেরোটি গ্রামের মুসল্লিরা সৌদি আরবের ঈদের দিনই এখানে ঈদ পালন করে থাকেন। যাক, আমি যে কথা বলবার জন্যে আজকের আপনাদের সামনে দাঁড়ালাম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই যে পশু কুরবানি, পাঁচ কোটি পশু যদি কুরবানি হয়, তার প্রায় অর্ধেকেরও বেশি কুরবানি হয় বাংলাদেশে।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি
এই কুরবানি দেওয়ার ক্ষেত্রে কিছুটা ভাবনার শৈথিল্য থাকে, আমার কথাটি আসলে সেটাকে সামনে রেখেই।
আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন আজ ঈদের দিন, ঈদুল আজহার দিন, আজ
আপনার পশুটি কুরবানি দেওয়ার জন্যে প্রকাশ্য রাস্তায় কুরবানি না করে আপনার বাড়ির আঙিনায় কিংবা খোলা মাঠে এই পশুটিকে কুরবানি দিন, যেখানে বিভিন্ন জাতি ধর্মের মানুষ যাতায়াত করেন, শিশুরা যাতায়াত করেন, সেরকম প্রকাশ্য স্থানে পশু কুরবানি থেকে বিরত থাকুন।
চব্বিশে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের চব্বিশ তারিখ তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা দিনে সুস্থ রেখে এই দিনের আলো দেখার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা বিশেষ বিশেষ দিনগুলিতে আল্লাহ পাকের মহান বিধান যেগুলি আছে এই দিকগুলি খুবই গুরুত্ব দিব।
পশু কুরবানির পরপরই রক্ত এবং বর্জ্য যথাসম্ভব দ্রুত নিজেদের দায়িত্বেই পরিষ্কার করে ফেলুন।
আমরা আজ ইনশাল্লাহ আজকে সকলেই ফজরের নামাজের প্রতি খেয়াল করবো ইনশাল্লাহ। ফজরের নামাজ যদি আমাদের কারো ছুটে গিয়ে থাকে, আমরা আগে আমাদের নিয়তকে খালেস করে নিব।
এটি আপনার ইমানি দায়িত্ব। আজ পবিত্র ঈদুল আজহা, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা আজকের এই দিনটির জন্য অপেক্ষা করছেন।
নিয়তকে যেন কোনো নিয়তের ভিতরে কোনো মিশ্রণ না থাকে, এই ব্যাপারে আমরা খুবই সতর্ক থাকবো ইনশাল্লাহ।
আর কিছুক্ষণ বাদেই সম্ভবত সাতটা থেকেই দেশের বিভিন্ন অঞ্চলের ঈদগাহগুলোতে ঈদের নামাজ হবে।
আর আমরা যারা আছি, আমরা ইনশাল্লাহ নিজের পশু যদি নিজেই জবাই করতে পারি আলহামদুলিল্লাহ, আর যদি নিজে না পারি, নিজে জবাই করতে সক্ষম না হই, তাহলে সবথেকে নেককার মানুষ যাতে উনি হয়, যাতে সব তাদের দ্বারা আমরা ইনশাল্লাহ আমাদের পশু জবাই করে নেব।
এই ঈদের নামাজ খুবই চমৎকার একটা আবহাওয়া আজ বিরাজ করছে। এই নামাজের সম্পূর্ণ আনন্দঘন অনুষ্ঠানটি আরও আনন্দময় হয়ে উঠুক। আজকের এই ঈদুল আজহার পবিত্র মেলবন্ধন, পবিত্র যে ধর্মীয় উপাসনা, ঈদের নামাজ, সেটা অত্যন্ত আনন্দঘন উচ্ছল পরিবেশে সংগঠিত হবে এই প্রত্যাশায়, এবং সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই এবং অন্যান্য সমস্ত জাতিগোষ্ঠীর মানুষকে আজকের এই ছোট আলাপচারিতার মধ্য দিয়ে সকলকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট নৈকট্য লাভের জন্য খুলুসিয়াত ইখলাস প্রয়োজন। অতএব এই ঈদুল অনেক সময় দেখা যায় জবাইয়ের সময় সঠিক করা হয়ে যায়, আমরা দোষ পাবো না। এটা ঈদের দিন সামান্য অনেক বড় ত্যাগের বিষয়। এই ত্যাগের ক্ষেত্রে যদি পশু আগে পরে হয়, তাহলে আমরা আমাদের গুণ।